কিন্তু যেদিন থেকে আমরা কোরআনের বিরুদ্ধে চলে গিয়ে আমরাই বেইনসাফি করছি, আমরাই জালিমের দলে মিশে গেছি, আমরাই সারাবির দলে মিশে গেছি, আমরাই চরিত্রহীনদের সঙ্গে দল করছি, সেই দিন থেকে আল্লাহ ওই জালিম চরিত্রহীন সমাজ বিরোধী নারী দেহ শোষণকারীদের আল্লাহ এতটুকু বলি, কোরআন এমন একটা কিতাব, জালিকাল কিতাব লা রাইবা ফি। কোরআন দেড় হাজার বছর ধরে চ্যালেঞ্জ দিচ্ছে। এই কোরআন হলো সেই কিতাব যার মধ্যে ভুল তো দূরের কথা, কোনো সন্দেহ নাই। সেই কোরআন এমন একটা কিতাব, এই কথাটা পৃথিবীর দ্বিতীয় কোনো কিতাব কোনো বই লিখতে পারেনি। পৃথিবীতে আর কোন পুস্তকের উপরে এই কথা লেখা নেই, জালিকাল কিতাব লা রাইবা ফি, এর মধ্যে ভুল তো দূরের কথা, কোনো সন্দেহ নেই। প্রত্যেকে লেখে কি, যদি কোনো ভুল নজরে পড়ে ধরিয়ে দেবেন, পরের সংকলনে সংস্কার করে দেওয়া হবে, ঠিক করে দেওয়া হবে। একমাত্র কোরআন শরীফ একমাত্র কিতাব যেটা শুধু বই নয়, কালামুল্লাহ, মহান স্রষ্টা আল্লাহর কথা, সেই আল্লাহর বাণী কিতাবুল্লাহ। প্রথমে বলছে পড়বি মানবি পরে, আগে এই ইমানটা লিয়ায়, এর মধ্যে ভুল তো দূরের কথা, কোনো সন্দেহ নাই। দেড় হাজার বছর ধরে কোরআন শরীফ মক্কার মুশরিক জালিমরা যখন বলেছিল এই কোরআন তো মানুষের রচনা, মানুষ লিখেছে, ওই সময় আল্লাহ পাক বলেছিলেন তোমাদের যদি সন্দেহ হয় কোরআনের ওপরে, তাহলে পুরো কোরআনের নাই একটা কোরআন লিখে তোমরা তো দেখাতে পারবে না। আল্লাহ বললেন কোরআনের নাই একটা ছোট্ট সূরা তোমরা তৈরি করে দেখাও। আজকে কোনো যদি মানবরূপী পশু বলে এই কোরআন মানুষ লিখেছে, মানুষের বাণী, মানুষের কথা, তাহলে তা কেউ তো এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করা দরকার। এই কোরআনের নাই পুরো কোরআন তো দূরের কথা, কোরআনের নাই একটা ছোট্ট সূরা লিখে দেখাও, কোরআনের নাই একটা ছোট্ট সূরা বানিয়ে দেখাও। এ যুবকেরা, দেড় হাজার বছর ধরে পুরো দুনিয়া জুড়ে কোরআনের মোকাবেলা করার জন্য আমেরিকা থেকে শুরু করে ইংল্যান্ড, ব্রিটেন থেকে শুরু করে কোটি কোটি ডলার টাকা খরচ করে এই কোরআনের ভুল বার করার জন্য চেষ্টা করছে। কেউ সাতাশ বছর, কেউ তিরিশ বছর, কেউ পঁয়ত্রিশ বছর এই কোরআনের রিসার্চ করতে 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 ওই রিসার্চকারীরা বলতে লেগেছে একটা ভুল পেয়েছি, ওটা কোরআনের মধ্যে নয়, ওটা আমার মধ্যে ভুল পেয়েছি। এই ভুল হলো এটা, কোরআনকে না মেনে দূরে আছে। কোরআন কোনো মানুষের কথা না, কোরআন হলো মহান স্রষ্টার বাণী। তাই তারাও দলে দলে ইমানের কলেমা পড়ে কোরআনকে গাইড বুক হিসাবে মেনে নিচ্ছে। আজকে কোরআনের মধ্যে কেউ যদি বলে যে একটা ভুল আছে, হিংসা ছড়ায়, তা তোদেরই তো সরকার, প্রধানমন্ত্রী তো তোদের, স্বরাষ্ট্রমন্ত্রী তো তোদের, তা কোরআনের আয়াতটার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে কেস কর। আর তোরাই তো আমেরিকাকে আব্বাজান বলে মানিস। আমেরিকা তখন রাষ্ট্রসংঘের মাথায় বসে আছে, দরকার রাষ্ট্রসংঘকেও বল, বলে কোরআনের ওই আয়াতটার বিরুদ্ধে মামলা করে এটাকে রুখে দে। শুনছেন তো নাকি? কিন্তু এরা এই ডিবেটে যাবে না। কেন জানে? এই ডিবেটে গেলে একটাই প্রমাণ হবে, কোরআন যে সত্য সেটা রাষ্ট্রসংঘ বলতেও বাধ্য হবে, আমাদের সুপ্রিম কোর্টও বাধ্য হবে। তখন দেখা যাবে এই খবর পুরো দুনিয়াতে ছড়িয়ে যাচ্ছে, হিতে বিপরীত হয়ে যাবে, লোক কোরআনের প্রেমিক হয়ে যাবে। জোরে বলুন সুবহান। এই ডিবেটে যাবে না। গায়ে জোর আছে, মিডিয়ার সামনে ভক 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 করে পাগলের মতো বলে ফেললো। কিন্তু দুঃখের বিষয়, এই পাগল কোন পাগলামি করার সাহস পাচ্ছে। আমি আবার বলছি, আমাদের দোষে, এর জন্য দোষী আমরা। আজকে যে কোরআন অপমান হচ্ছে, এর জন্য সম্পূর্ণ দোষী মুসলিম উম্মাহ আমরা। আল্লাহ আমাদেরকে যে কাজে পাঠিয়েছে সে কাজ না করে আমরা দুনিয়াদার নেতাদের চাটুকারি করে পা চেটে বেড়াচ্ছি। আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে এই জমিনের উপরে প্রতিনিধিত্ব করার জন্য। আল্লাহ এই জমিন আমাদেরকে খলিফা করে পাঠিয়েছে, এই জমিনের অন্যায়কে মিটাবার জন্য পাঠিয়েছে, এই জমিনের উপরে দুর্নীতি, চুরি, ডাকাতি, খুন, রেপ, নেশা, ক্ষতিগ্রস্ত জিনিসগুলোকে বন্ধ করে এই জমিনকে সাম্য, শান্তি, ন্যায়, সত্য, ইনসাফ, ইনসানিয়াত প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ আমাদেরকে এই জমিনে পাঠিয়েছে। আমরা সে কাজ করিনি। কোরআন তার গাওয়া দিচ্ছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ আমাদেরকে দুটো কাজ দিয়েছে, অন্যায় করো না, অন্যায়কে মিটাও, ন্যায় করো, ন্যায়কে প্রতিষ্ঠিত করো। এই দুটো কাজ আল্লাহ আমাদের দিয়েছে, আমরা করিনি। এই জন্য আজকে এত সমস্যা।
যতদিন এই দুনিয়া জমিনে সাহাবা হুজুরদের থেকে নিয়ে ইমাম মুস্তাহিদ ফুকাহা থেকে নিয়ে এই জমিনের ওপরে মানবতার পক্ষে, ইনসাফের পক্ষে, ইনসানিয়াতের পক্ষে, গরিব দুঃখীদের পক্ষে, এতিমদের পক্ষে, বিধবাদের পক্ষে এ নজওয়ানেরা আমরা লড়াই করেছি, ততদিন এই জমিনের ওপরে আল্লাহ আমাদেরকে ইজ্জতওয়ালা করে রেখেছিল। এই জমিনের ওপরে আল্লাহ আমাদেরকে শানওয়ালা করে রেখেছিল। এই জমিনের ওপরে আল্লাহ প্রতিনিধিত্ব আমাদেরকে দিয়েছিল। কিন্তু যেদিন থেকে আমরা কোরআনের বিরুদ্ধে চলে গিয়ে আমরাই বেইনসাফি করছি, আমরাই জালিমের দলে মিশে গেছি, আমরাই শারাবির দলে মিশে গেছি, আমরাই চরিত্রহীনদের সঙ্গে দল করছি, সেই দিন থেকে আল্লাহ ওই জালিম চরিত্রহীন সমাজ বিরোধী নারী দেহ শোষণকারীদের আল্লাহ আমাদেরকে তাদের পায়ে জুতো বানিয়ে দিয়েছে। দেখো আমাদের অবস্থা কোথায় এখন। কি ওয়াজ শুনছেন তো নাকি? তাও ঘুমিয়ে পড়লেন না অসুবিধা হচ্ছে? তাহলে ভুলের মাসুল দেখুন আমাদের অবস্থা কি বলে। যাদের হয়ে চাটুকারিতা করছি তারাই আমাদের মসজিদের দুশ্মন, যাদের হয়ে বুথ দখল করেছি তারাই আমার অকাপের দুশ্মনদের সাথে হাত মিলিয়ে দিল। কি কথা মিলছে তো নাকি? যাদের হয়ে ভাই ভাই মারপিট করেছি, নিজের কওমের মেয়ের নামে, বেটির নামে, মায়ের নামে মিথ্যাচার ছড়িয়েছি, নিজের কওমের ভাইয়ের ঘর ভেঙেছি, নিজের কওমের ভাইয়ের দোকানকে নষ্ট করেছি, যে বেঈমান মুশরিকগুলোর জন্য আজকে দেখুন তারাই আমাদের দুশ্মন হয়ে দাঁড়িয়ে গেছে। আমরা জলসা করতে গেলে তারা বলে হবে না, আমরা আমার গ্রামে আমার পয়সায় কাজ করবো বলবে হবে না, আমি আমার জায়গায় মসজিদকে বড় করব বলবে হবে না, আমি আমার পয়সায় মাদ্রাসা করব বলবে হবে না, আমি আমার পয়সায় দিন করব তাও বলবে হবে না।